স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে রাজধানীর কাকরাইল মসজিদের সামনের মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দাবি আদায়ে রাতভর সেখানে অবস্থান করেন তারা। সন্ধ্যায় যোগ দিয়ে বিক্ষোভকারীদের সাথে রাত বারোটা পর্যন্ত সড়কে অবস্থান করেন ইশরাক হোসেন। এই বিক্ষোভ ঘিরে এলাকাটিতে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিএনপি নেতাকর্মীদের এই অবস্থান কর্মসূচি শুরু হয় বুধবার সকাল সাড়ে দশটার দিকে। মৎস্য ভবন মোড়, কাকরাইল মসজিদের সামনের মোড় সহ আশপাশের এলাকায় তারা অবস্থান নেন। সন্ধ্যার পর অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে ইশরাক হোসেন বলেন, মেয়র পদে দায়িত্ব বুঝে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এ সময় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেন তিনি। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনা নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। প্রশ্ন উঠেছে, বন্দরের নিজস্ব অর্থায়নে নির্মিত এই লাভজনক টার্মিনাল কেন বিদেশিদের দেয়া হবে, এ নিয়ে তীব্র আপত্তি তুলেছেন রাজনীতিবিদ থেকে শুরু করে বন্দর ব্যবহারকারী ও বিশেষজ্ঞরা।
জাহাজ থেকে কন্টেইনার ওঠানামার জন্য বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক যন্ত্র গ্যান্ট্রি ক্রেন। চট্টগ্রাম বন্দরের নিউমেরিক কন্টেইনার টার্মিনাল এনসিটিতে এই ক্রেনের দরকার বারোটি, অবশ্য আছে চোদ্দটি। আবার জাহাজ থেকে নামানোর পর কন্টেইনার স্থানান্তরের যত যন্ত্র দরকার তারও সব আছে টার্মিনালটিতে। তারপরও নাকি লাভজনক এই প্রতিষ্ঠান বিদেশি কোম্পানির হাতে তুলে দিতে চায় সরকার। এর প্রতিবাদে বন্দর রক্ষা কমিটির ব্যানারে সোচ্চার শ্রমিক কর্মচারীরা।
এখানে যদি কোনো অসচ্ছলতা থাকে আপনার টেন্ডারের মাধ্যমে করেন, আমাদের তো কোনো আপত্তি নেই। দেশীয় কোম্পানি করবে, কিন্তু বিদেশি ইনভেস্ট করার তো কিছু নেই ভাই।
ওখানে আমাদের অ্যাডজাস্টিং আমাদের কর্মচারী কাজ করতেছে প্রায় আটশো, এবং অন্যান্য শ্রমিক সংগঠন যারা ওদের করতেছে প্রায় ওখানে দুই আড়াই হাজার মানুষ, একজন লোকেরও চাকরি থাকবে না।
বন্দরের চারটি টার্মিনালের মধ্যে এনসিটিতে এককভাবে চুয়াল্লিশ শতাংশ কন্টেনার ওঠানামা করা হয়। তাই স্বয়ংসম্পূর্ণ এনসিটিকে বিদেশিদের হাতে দিতে চায় না রাজনীতিবিদরা।
টেকনিশিয়ান অবশ্যই আসুক, কিন্তু ফরেনের মাধ্যমে এটার ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনা এবং এটার মালিকানা দেওয়ার সম্পূর্ণ বিপক্ষে আমরা এটা কোনো অবস্থায় মেনে নিতে পারি না।
বন্দর ব্যবহারকারীরা বলছেন, স্বচ্ছতা ও ব্যবসায়ীদের সাথে আলোচনার মাধ্যমে ট্যারিফ নির্ধারণ না করা হলে লোকসানে পড়বেন তারা।
প্রথম যখন ছয়টা কন্টেনার আসছিল সেভেন্টি ফাইভে, আজকে হচ্ছে বত্রিশ লক্ষ হ্যান্ডেল করতেছে। কোথায় ছয়, কোথায় বত্রিশ লক্ষ, কারা হ্যান্ডেল করতেছে? এই শিপিং কোম্পানি, এই সিআরএফ, ফুল অভিজ্ঞতা আছে, কিচ্ছু লাগবে না, শুধু সংস্কার দরকার। একটা জায়গায় একজনের জায়গায় আপনার প্রতি সাইডে দুজন করে বার্তা বার্তা দিয়ে দেন, আর তো কিছু নাই কেন?
তারা ভালো একটা ক্যাপাসিটি নিয়ে আসবে, এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন। আদৌ কতটুক আসে এটা নির্ভর করবে আমাদের সাথে যখন আলোচনাগুলো হয় এবং অপারেটরদের সাথে কী ধরনের এগ্রিমেন্ট হচ্ছে, এগুলো আসলে ওপেন হতে হবে। এটা হুট করে তো দিয়ে দেওয়ার বিষয় না।
সংশ্লিষ্টরা বলছেন, আওয়ামী লীগ সরকারের আমলে বিদেশি অপারেটরের হাতে এনসিটি পরিচালনার ভার দেওয়ার তৎপরতা শুরু হয়। তাদের অভিযোগ, এই ধারাবাহিকতা অনুসরণ করে বিদেশিদের হাতে এনসিটি পরিচালনার দায়িত্ব ছেড়ে দিতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার। দীপ্ত বার্তাকক্ষ।
একটি সেতুর অভাবে চরম দুর্ভোগে দিন কাটছে ঝালকাঠির নদী বেষ্টিত নলছিটি উপজেলার প্রায় দুই লাখ মানুষের। সুগন্ধা নদীতে একটি সেতু নির্মিত হলে জনদুর্ভোগ লাঘবের পাশাপাশি এসব মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আসবে।
সুগন্ধা নদীর উপর কোনো সেতু না থাকায় ঝালকাঠি জেলা শহর থেকে অনেকটাই বিচ্ছিন্ন নলছিটি উপজেলা। এ অঞ্চলের মানুষের যোগাযোগের একমাত্র উপায় ট্রলারে নদী পার। সুগন্ধা নদীবেষ্টিত দশ ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত নলছিটি উপজেলায় প্রায় দুই লাখের বেশি মানুষের বসবাস। ট্রলারে নদী পারাপার হতে গিয়ে সীমাহীন দুর্ভোগে পড়তে হয় তাদের।
বৃষ্টির সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় আসতে পারি না, ট্রলার পাই না, দেরি হয়ে যায়।
সময় মতো কারো যে প্রয়োজনের এই সময় মতো আপনার খেয়া পাওয়া যাচ্ছে না।
বেশি টাকা দিয়ে যাইতে হয় মানুষের, ট্রলারওয়ালারা যাইতে চায় না, অনেক দীর্ঘ পথ তো এই জন্য।
খেয়ায় লেট হওয়ার কারণে আমরা ঠিকমতো ক্লাস করতে পারি না।
সুগন্ধা নদীতে একটি সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি নলছিটিবাসীর। এলজিইডি ও সেতু নির্মাণ শীর্ষক প্রকল্পের মাধ্যমে সুগন্ধা নদীতে একটি সেতু নির্মাণের প্রস্তাব পাঠালেও তা আলোর মুখ দেখেনি।
তারপর বৃষ্টি আসলে আমরা পিডি অফিসে যোগাযোগ করছিলাম যে বর্তমানে কোন পর্যায়ে আছে, তারা আসলে আমাদের তাৎক্ষণিকভাবে কিছু জানাতে পারেনি। বৃষ্টি যদি তৈরি হয় তাহলে ঝালকাঠি সদরের সাথে আমাদের নলছিটি হয়ে আমাদের বরগুনার একটা সরাসরি রোড কানেক্টিভিটি তৈরি হবে। তারপর আমরা বাকেরগঞ্জের ভিতর দিয়ে আমরা সরাসরি পটুয়াখালী বা পায়রা বা কুয়াকাটার সাথে আমাদের এদিকে একটা কানেকশন, আন্তঃ কানেকশন তৈরি হবে।
একটি সেতু নির্মাণ হলে দক্ষিণের বিভিন্ন জেলাসহ কুয়াকাটা সমুদ্র সৈকত, পায়রা বন্দরের সাথে মোংলা ও সুন্দরবনের সাথে সরাসরি যোগাযোগ উন্নয়নের পাশাপাশি নলছিটিবাসীর জীবন মানও উন্নত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
কোরবানির হাট কাঁপাতে আসছে দিনাজপুরের সম্রাট। ফ্রিজিয়ান জাতের এই গরুর আনুমানিক ওজন চল্লিশ মণ বলে জানালেন খামারি। তিনি পশুটির দাম হাঁকছেন পনেরো লাখ টাকা।
সাড়ে চার বছর আগে চিরিরবন্দর উপজেলার সাতনালা ইউনিয়নের আনিসুল হক শাহের খামারে এই ফিজিয়ান জাতের গরুটির জন্ম। তখন থেকে পশুটিকে পরম যত্নে লালন পালন করে আসছেন তিনি। তিনটি সিলিং ফ্যানের বাতাসে শীতল রাখা হয় সম্রাটের শরীর। বিশাল এই প্রাণীটিকে প্রতিদিন পাঁচবার সাবান শ্যাম্পু দিয়ে গোসল করানো হয়। কয়েল জ্বালিয়ে রক্ষা করা হয় মশার উপদ্রব থেকে।
এখানে আমার খামারেই এর জন্ম, চার বছর সাত মাস বর্তমান বয়স, ছয় দাঁত। প্রতিদিন আটশো থেকে নয়শো টাকা তার খাইতে লাগে।
নিজস্ব বাগানের কাঁচা ঘাস, ভেজানো ছোলা, গমের ভুসি, ভুট্টা, মিষ্টি কুমড়া সহ নানা পদ থাকে সম্রাটের প্রতিদিনের খাবার তালিকায়।
লাইফ ওয়েট প্রায় চল্লিশ মণ। গরুটার মূল্য রাখছি পনেরো পনেরো লক্ষ টাকা।
বিশাল দেহের এই গরুটি গত দুই বছর ঘর থেকে বের করা সম্ভব হচ্ছে না। এর উচ্চতা সাড়ে সাত ফুট আর দৈর্ঘ্য নয় ফুট।
দিনে পাঁচবার করে গোসল করানো হয়, কারণ এখন গরমটা অনেক বেশি। আগে তিনবার করে করাইতাম।
কারণ অধিক বড় হয়ে গেছে গরু, এখানে আমরা পাটিও সেরকম পাচ্ছি না, এটা নিয়ে আমরা চিন্তিত।
সম্রাটকে দেখতে প্রতিদিনই প্রতিবেশী ও দূর দূরান্তের অনেক মানুষ ভিড় করেন।
প্রায় আসি দেখি বড় গরু, এত বড় গরু আমাদের এলাকায় নাই। কারণ
একটা মহিষ আছে যেমন মোটা, তার চেয়ে মোটা তাজা গরু।
বুঝতে তো আমরা পারবো না, কিন্তু দেখার জন্য আমরা যাই একটু।
এটি আমরা মনে করছি দিনাজপুর সহ উত্তরবঙ্গে সে চমক দিবে।
তিনি জানান, দিনাজপুর জেলায় এবার কোরবানির পশুর চাহিদা রয়েছে দুই লাখ তেষট্টি হাজার। এর বিপরীতে প্রস্তুত করা হয়েছে তিন লাখ তেত্রিশ হাজারের বেশি প্রাণী। দীপ্ত বার্তাকক্ষ।
আজ ঢাকার আকাশ সাময়িকভাবে আংশিক মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি। ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার জন্য দেওয়া ছয় ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এ সময় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, সামান্য বৃদ্ধি পেতে পারে দিনের তাপমাত্রা। এদিন চব্বিশ ঘন্টায় বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা দেশের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। ভারতের ছত্তিশগড়ে যৌথ বাহিনীর সঙ্গে সংঘর্ষে শীর্ষ মাওবাদী নেতা কেশব রায় ওরফে বাসব রাজু নিহত হয়েছেন। তাকে ধরতে দুই কোটি রুপি পুরস্কার ঘোষণা করা হয়েছিল। ওই অভিযানে বাসব রাজু সহ আরও উনত্রিশ মাওবাদী নিহত হয়েছেন। বুধবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে এ তথ্য জানান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে দেশকে মাওবাদী মুক্ত করার লক্ষ্যে দেশের বিভিন্ন জায়গায় মাওবাদী দমন অভিযান শুরু করেছে ভারত সরকার। বাসব রাজু সিপিআই এর সাধারণ সম্পাদক ছিলেন, যা মাওবাদীদের সর্বোচ্চ পদ।
জাতীয় তদন্ত সংস্থা তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের পুলিশ বাহিনী তাকে কয়েক বছর ধরে খুঁজছিল। ফিলিস্তিনের গাজায় আরও তিরানব্বইটি ত্রাণের ট্রাক প্রবেশের দাবি করেছে ইসরায়েল। তবে এখনও ফিলিস্তিনিরা কোনো সহায়তা পায়নি। জাতিসংঘ বলছে, ইসরায়েলি বাহিনীর অসহযোগিতার কারণে ত্রাণ সংগ্রহ ও বিতরণ করা যাচ্ছে না। উপত্যকাটিতে পৌঁছানো সহায়তার পরিমাণ খুবই নগণ্য বলেও মত সংস্থাটির। এক ইসরায়েলি কর্মকর্তা বলছে, হামাস যেন খাবার চুরি না করে তা নিশ্চিতে কাজ করছে আইডিএফ। এছাড়া গাজায় চুয়ান্ন লাখ ডলারের মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। এদিকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন আরও অন্তত বিরাশি ফিলিস্তিনি। হামলায় আহত হয়েছেন দুইশো বাষট্টি জন। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, দাবি না মানা পর্যন্ত সড়কে অবস্থান, মেয়র পদে ইশরাকের শপথ ও দায়িত্ব প্রদান। এছাড়া রয়েছে দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, অবস্থান কর্মসূচিতে ইশরাক। যুগান্তরে আরও রয়েছে বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে ইসি, বিক্ষোভ সমাবেশে এনসিপি নেতারা। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনাম ছায়াযুদ্ধে বিএনপি ও এনসিপি। এছাড়া রয়েছে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, এবার কাকরাইল মোড়ে বিএনপি নেতাকর্মীদের সড়ক অবরোধ, ইশরাককে মেয়র করার দাবি। ইত্তেফাকে আরও রয়েছে এই ইসির অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ নয়, ইসির সামনে এনসিপির বিক্ষোভ। এছাড়া রয়েছে ডিসেম্বরের মধ্যেই স্থানীয় জাতীয় নির্বাচন হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। এবার রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম অসহযোগে অচল রাজস্ব খাত। এছাড়া রয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষে পূর্ণাঙ্গ অর্থনৈতিক পুনরুদ্ধার সম্ভব নয়। কালের কণ্ঠে আরও রয়েছে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। এছাড়া রয়েছে গণমাধ্যমে মব রুখতেই হবে এ গজব। দৈনিক আমার দেশ, শিরোনাম রাষ্ট্রীয় সহিংসতায় এক প্রজন্মের অন্ধত্ব। এছাড়া রয়েছে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। এছাড়া রয়েছে করিডোর নিয়ে কারোর সঙ্গে কথা হয়নি, সংবাদ সম্মেলনে নিরাপত্তা উপদেষ্টা। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।